আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইডেন কলেজকে বিশ্ববিদ্যালয় করা জরুরি বলে আমি মনে করি। ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন জায়গায় লেখালেখিও করেছি, পত্রিকায়ও লিখেছি। সহশিক্ষা ব্যবস্থাটা উঠিয়ে দেওয়া দরকার। আমাদের বাংলাদেশে যে সহশিক্ষা ব্যবস্থা রয়েছে এটা মারাত্মক ধরনের ক্ষতিকর। একটি মুসলিম সমাজের জন্য এটা অ্যাটম বোমার থেকেও, পারমাণবিক বোমার থেকেও ক্ষতিকর বলে আমি মনে করি। নারী এবং পুরুষ আল্লাহ তাআলা ভিন্ন সিস্টেমে তৈরি করেছেন। অর্গানিকভাবে, জেনেটিক্যালভাবে দুটি আলাদা। নারীর হরমোন আলাদা, পুরুষের হরমোন আলাদা, দুটি বিপরীত লিঙ্গ, দুটা জেন্ডার, পুরুষ একটা জেন্ডার, নারী একটা জেন্ডার। আল্লাহ নর এবং নারী দুটি জাতিকে, মানুষকে দুটি জেন্ডারে তৈরি করেছেন। শুধু মানুষ না, বিভিন্ন প্রাণী জগৎকেই মহান আল্লাহ তাআলা এভাবে দুটি জেন্ডারে তৈরি করেছে। একটি জেন্ডারের প্রতি আরেকটি জেন্ডারের আকর্ষণ রয়েছে, মেডিকেল সায়েন্সও সেটা জানে। এবং আল্লাহ তাআলা যিনি আমাদের মহান সৃষ্টিকর্তা, তিনি কিছু বিধিবিধান দিয়েছেন। আমরা দেখি বাংলাদেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবগুলো সহশিক্ষা, ছেলে মেয়ে এক জায়গায় লেখাপড়া করে। বাংলাদেশে কিছু সংখ্যক স্কুল আছে যেখানে মেয়েরা খুব সকালে ক্লাসে ঢুকে, 11:30 12টার ভিতরে ছুটি হয়ে যায়, পরে ছেলেরা ক্লাস করে। এরকম ব্যতিক্রম কিছু আছে। কিছু আছে যে বয়েজ স্কুল, গার্লস স্কুল আলাদা। বেশিরভাগই ছেলে মেয়ে এক জায়গায় ক্লাস করতেছে। এর মাধ্যমে অবাধ যৌনাচার ছড়িয়ে পড়ছে, ব্যভিচার ছড়িয়ে পড়ছে। আমাদের তরুণ প্রজন্ম না, আমাদের তরুণ প্রজন্মরা এবং আমাদের ভাই বোনেরা এবং আমাদের সময় সবসময় ছিল, এটা অনেক আগে থেকে ছিল। এতে আমাদের ভালো মানব সম্পদ তৈরি হচ্ছে না, লেখাপড়ায় তাদের বিঘ্ন ঘটছে, ছেলে মেয়ের প্রতি আকর্ষণের দিক, একজন আরেকজনের প্রতি আকর্ষিত হচ্ছে, ওই সবের মধ্যে সময় দিচ্ছে তারা বেশি, লেখাপড়া, গবেষণা, স্টাডিতে কম সময় দিচ্ছে। ছেলে মেয়ে একে অপরের প্রতি যে আকর্ষণ, তাদের তথাকথিত ভালোবাসা, প্রেম, নিবেদন, আবেদন, সেগুলো করে সময় নষ্ট করতেছে, অশ্লীলতা ছড়াচ্ছে, যৌন সুরসুরিমূলক কার্যকলাপ করতেছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে। আমাদের ভালো নারী তৈরি হচ্ছে না, মা তৈরি হচ্ছে না, আমাদের মা বোনেরা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে আসলে ছেলেরাও ভালো কোয়ালিটি অর্জন করতে পারে না, মেয়েরাও পারে না। যে নারীত্ব নারীদের যে আলাদা একটা জায়গা দরকার, নারীদের আলাদা পরিবেশ দরকার লেখাপড়ার জন্য, সেটা যদি না থাকে, ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করে, সেটাতে ভালো নারী তৈরি হতে পারে না, ভালো নারী মা তৈরি হতে পারে না। পুরুষের বেলাও সেরকমটি, ভালো পুরুষ তৈরি হতে পারে না। এটা খ্রিস্টান ধর্মের লোকরা পর্যন্ত বোঝে। খ্রিস্টান দেশগুলোতে আলাদা ইউনিভার্সিটি কয়টা আছে জানি না, খুব আমি নাম করা কিছু দেখছি না। অন্ততপক্ষে স্কুল কলেজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে এখনও আছে। এই পাশ্চাত্য ওয়েস্টার্ন দেশের লোকেরাই সহশিক্ষা ব্যবস্থা চালু করেছিল। এখন আমাদের মুসলিম দেশে এটা এমনভাবে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে যে এই মুসলিম দেশে সহজে গার্লস স্কুল, বয়েজ স্কুল করা যায় না। ওদের দেশে যারা এটা ছড়িয়ে দিয়েছে সহশিক্ষা ব্যবস্থা, তাদের দেশে সহজে করা যায়। তো যেটা বলতেছিলাম মূল কথা, ইডেন কলেজ বাংলাদেশের সবচেয়ে বড় নারী মেয়েদের কলেজ, গার্লস কলেজ, ঢাকার নিউ মার্কেট এলাকা, ধানমন্ডি এলাকায়, ঢাকা ইউনিভার্সিটির নিকটে, ঢাকা কলেজের কাছে, আশেপাশে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে। ইডেন কলেজ নারীদের গার্লস সবচেয়ে বড় কলেজ বাংলাদেশের। এটাকে বিশ্ববিদ্যালয় করা খুবই জরুরি। নারীদের জন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নাই, প্রাইভেট ইউনিভার্সিটিও আছে কিনা আমি জানি না, নাম বলতে পারবো না আছে কিনা। আবার এই যে ইডেন কলেজ, এটাও যে সম্পূর্ণ বলা হচ্ছে গার্লস, কিন্তু সেখানে পুরুষ টিচার দিয়ে পড়ানো হচ্ছে, অনেক পুরুষ টিচার রয়েছে। এটাকে আমি খুবই নেতিবাচক দেখি। এ তো হাজার হাজার লাখো নারীদের মধ্যে, লক্ষ লক্ষ নারীদের আসা যাওয়া বছরে সেখানে, এ তো নারীদের মধ্যে পুরুষ শিক্ষক রাখা, এটা আমি চরম অযৌক্তিক মনে করি। শুধু ইডেন কলেজ না, সকল গার্লস স্কুল কলেজগুলোতে এরকম পুরুষ শিক্ষক রয়েছে। আমরা জানি ভিকারুননিসায় একজন পুরুষ শিক্ষক হিন্দু কিভাবে মেয়েদেরকে ধর্ষণ করেছিল, সেটা সম্পর্কে আমরা শুনেছি গণমাধ্যমে। আমরা চাই রাষ্ট্রধর্ম ইসলাম, মুসলিম দেশ, এই দেশে নারীদের জন্য আলাদা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থাকুক। এ বিষয়ে কথা বলতে গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে, অনেক কথা বলার আছে। খুব দ্রুত আমি মনে করি যে নির্বাচিত সরকার আসলে, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, তার তো এটা দায়িত্ব না। আমি মনে করি যে ইডেন কলেজকে খুব দ্রুতভাবে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা দরকার, যাতে নারীরা উচ্চশিক্ষায় আগ্রহী হয়। এখানে নারীদের এটা একটা বিশ্ববিদ্যালয় থাকবে, তখন ঢাকা ইউনিভার্সিটিতে চাহিদা কম থাকবে, এখানে মেয়েরা এসে ভর্তি হবে, মেয়েদের জন্য একটা দ্বার উন্মুক্ত হলো, মেয়েদের সুযোগ হলো উচ্চশিক্ষার জন্য। এখানে গবেষণা হবে, এখানে বাজেট বাড়ানো থাকবে, বাজেট বাড়বে, গবেষণা হবে, এখানে ডক্টরেট করতে পারবে, নানান সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস এখানে থাকবে। মেয়েদের জন্য এটা দরকার বলে আমি মনে করি, এবং মেয়ে টিচার দিয়েই সেটা করা হোক, পুরুষ শিক্ষক কমিয়ে ফেলা হোক। অনেক জায়গায় পুরুষ শিক্ষক আমার নারী শিক্ষক পূর্ণাঙ্গভাবে দিতে পারবে না প্রথম অবস্থায়, সেজন্য অন্ততপক্ষে বা ঠিক করা দরকার কিভাবে নারী টিচার দিয়েই একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চালানো যেতে পারে। ইডেন কলেজকে খুব জরুরিভাবে, অনেক পুরনো কলেজ এটা, এটাকে বিশ্ববিদ্যালয় করা দরকার এবং তার শিক্ষার মান ধরে রাখা দরকার, উন্নত করা দরকার, দুর্নীতিমুক্ত পরিবেশ তৈরি করা দরকার, নারী নিরাপত্তা সেখানে তৈরি করা দরকার। আপনারা জানেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় করা হয়েছে। দুঃখজনক, এখানেও ছেলেরা পড়ছে। ইচ্ছা করলে এটা নারীদের জন্য একটা বিশ্ববিদ্যালয় করা যেতে পারত, সম্পূর্ণ গার্লস ইউনিভার্সিটি। আর একটা কথা থাকবে যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম পাবলিক যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এই ধরনের যেগুলো আছে, এখানে মেয়েদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করা হবে। যেরকম যে স্কুল, কিছু স্কুলে রয়েছে যে সকালবেলা মেয়েরা যায়, 12টায় চলে আসে, 11:30টায় চলে আসে, পরে ছেলেরা ঢোকে। তো এই পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে আলাদা মেয়েদের জন্য ক্লাসের ব্যবস্থা করা হোক, ছেলে মেয়েদের আলাদা ক্লাস হবে, তাহলে আমাদের ভালো পুরুষ তৈরি হবে, ভালো নারী তৈরি হবে। এটাই আমাদের জন্য ইতিবাচক, পজিটিভ বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।